একদা সবুজ ঘাসে ভরা এক সুন্দর গ্রামে মিমি নামের একটি বিড়াল ছানা বাস করত। মিমি ছিল খুব চটপটে ও বুদ্ধিমতী। সে শুধু খেলাধুলাই করত না, রান্নাবান্নার প্রতিও তার ছিল অগাধ ভালোবাসা। গ্রামের পাশেই ছিল তার নিজস্ব একটি ছোট্ট বাগান। সেখানে সে নানা রঙের ফল আর সবজি ফলাত। একদিন সকালে সূর্য যখন সবেমাত্র উকি দিচ্ছে, মিমি তার নরম বিছানা ছেড়ে উঠল। সে জানালা দিয়ে দেখল তার বাগানটি শিশিরে ঝলমল করছে। আজ মিমির মনটা আনন্দে ভরে উঠল, কারণ সে ঠিক করল আজ সে নিজের হাতে মজাদার কিছু রান্না করবে। সে তার ছোট্ট ঝুড়িটা হাতে নিয়ে বাগানের দিকে চলল। বাগানে গিয়ে মিমি প্রথমে টমেটো গাছের দিকে গেল। লাল টুকটুকে টমেটোগুলি দেখতে এত সুন্দর লাগছিল যে মিমির খুব ভালো লাগলো। সে ঝুড়িতে সাবধানে কয়েকটি টমেটো রাখল। এরপর সে গেল শশার খেতে। লম্বা সবুজ শশাগুলি দেখে মিমির মনে হলো যেন তারা একে অপরের সঙ্গে কথা বলছে। সে কয়েকটি তাজা শশা তুলে নিল। এরপর তার নজর পড়ল মিষ্টি কুমড়ার দিকে। হলুদ আর কমলা রঙের কুমড়াগুলি যেন হাসছে। মিমি সেখান থেকে একটা ছোট্ট মিষ্টি কুমড়া বেছে নিল। বাগানের কাজ শেষ করে মিমি এবার ডিম কেনার জন্য দোকানের দিকে রওনা দিল। তার গলায় একটি ছোট্ট ঘন্টা বাঁধা ছিল, যা হাঁটলে টুংটাং শব্দ করত। গ্রামের পথ ধরে হেঁটে যেতে যেতে সে দেখল অন্য বিড়ালরা খেলছে, পাখিরা গান গাইছে। মিমি সবার দিকে তাকিয়ে হাসল। দোকানে পৌঁছে মিমি দেখল টুনিমাসি দোকানে বসে আছেন। টুনিমাসি মিমিকে দেখে মুচকি হাসলেন। মিমি বলল, টুনিমাসি, আমাকে কিছু তাজা ডিম দেবেন? টুনিমাসি তাকে কয়েকটি বাদামি রঙের ডিম দিলেন। মিমি ডিমগুলো সাবধানে তার ঝুড়িতে রাখল এবং টুনিমাসিকে ধন্যবাদ জানিয়ে বাড়ির পথে রওনা দিল। বাড়ি ফিরে এসে মিমি তার সংগ্রহ করা ফল ও সবজি এবং ডিমগুলো টেবিলের ওপর রাখল। সে প্রথমে সব সবজি ভালো করে ধুয়ে নিল। এরপর শসা ও টমেটো ছোট ছোট টুকরো করে কাটল। মিষ্টি কুমড়া সেদ্ধ করার জন্য একটি পাত্রে জল দিয়ে চুলায় বসালো। এদিকে ডিমগুলো সেদ্ধ করার জন্য অন্য একটি পাত্রে রাখল। সে তার রান্নাঘরের ছোট্ট জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল মেঘে আকাশ ভরে উঠেছে। মিমি ভাবল, আজ আবহাওয়াটা বেশ ঠান্ডা, গরম গরম সবজি আর ডিম ভাজি খেলে মন্দ হবে না। মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেলে মিমি সেটা নামিয়ে রাখল। এরপর সে একটি কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ভাজতে শুরু করল। সুগন্ধটা সারা রান্নাঘরে ছড়িয়ে পড়ল। মিমি তাতে টুকরো করা টমেটো, শসা এবং সেদ্ধ মিষ্টি কুমড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করল। সামান্য জল দিয়ে সে সবজিগুলো সেদ্ধ হতে দিল। এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেলেই সে সেগুলোর খোসা ছাড়িয়ে নিল।
একটা ডিম সে কুচি কুচি করে কেটে সবজির সাথে মিশিয়ে দিল আর বাকি ডিমগুলো দিয়ে অমলেট তৈরি করার জন্য প্রস্তুতি নিল। সে একটি বাটিতে ডিম ভেঙে তাতে লবণ, গোলমরিচ আর সামান্য ধনেপাতা কুচি দিয়ে ফেটিয়ে নিল। তারপর একটি তাওয়া গরম করে তাতে তেল দিয়ে ডিম ফেটানো মিশ্রণটি ঢেলে দিল। দেখতে দেখতে একটি সুন্দর সোনালি রঙের অমলেট তৈরি হয়ে গেল। মিমির মুখে এক গাল হাসি। সবজিগুলো নরম হয়ে এলে মিমি তাতে স্বাদ মতো লবণ ও গোলমরিচ দিয়ে নামিয়ে নিল। এরপর সে একটি সুন্দর বাটিতে খাবার পরিবেশন করল এবং পাশে রাখল গরম গরম অমলেট। সে নিজের তৈরি খাবার দেখে খুব খুশি হলো। মিমি তার খাবারের একটি ছবি তুলল এবং তার বন্ধুদের সাথে শেয়ার করল। সবাই মিমির রান্নার প্রশংসা করল। মিমি নিজেও জানে যে তার বাগানের তাজা সবজি আর নিজের হাতে তৈরি করা খাবারই সবচেয়ে সুস্বাদু। মিমি প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করত। তার বাগান আর রান্নাঘর ছিল তার প্রিয় জায়গা। সে বুঝতে পেরেছিল যে পরিশ্রম আর ভালোবাসা দিয়ে যা তৈরি করা হয় তা সব সময়ই সেরা হয়। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন এই রকম কার্টুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।